নাটোরের বনলতা সেন। শ্রাবণী মেঘের দিনান্তে নরম অন্ধকারে তোমার কথা যেদিন প্রথম পড়লাম, সেদিন, ঠিক সেদিন প্রত্যয়ী স্বপ্নের সৌরভে ভেসে গেল আবিরের রঙে রাঙা বসন্ত বেহাগ। কোকিলের কণ্ঠে পেলাম তোমার বাড়ি যাবার পথের ঠিকানা। পাহাড়ি উপত্যকায় বর্ষালি বিকেলের বিমোহিত ঢেউয়ে পেলাম জীবনকে ভালোবাসার ধানমুখী প্রেম। আকাশে জড়িয়ে থাকা, বাতাসে ছড়িয়ে থাকা চিরন্তনী মানবিক অফুরান প্রেম। আর ঠিক তখনই জলজ আয়নার নরম কাঁচে মুখ দেখে সেই প্রথম অনুভব করলাম প্রস্ফুটিত গোলাপের কিশোরী কিশোর ডালে পলাশের উত্তাপ, জীবনের উত্তাপ। তাই তোমাকে আমার এই চিঠি, তাই রূপসার জলে ভেজা সঞ্জীবনী শরতের দুধেলি উত্তাপে মুকুলিত আকুলিত নীরব জিজ্ঞাসা। নাটোরের বনলতা সেন, সমুদ্র সফের নিয়ে হাজার বছর ধরে পথ হাঁটা অপেক্ষমান সেই মরমিয়া প্রেমিক কবিকে তুমিই তো শুনিয়েছিলে গহীন অরণ্যের সবুজ সংলাপে অদ্ভুত মায়াবী এক জ্যোৎস্নার কথা, শিশিরের কথা। ধান সিঁড়ি নদীটির তীরে পাশাপাশি হেঁটেছিলে রাত জাগা জোনাকির সহজিয়া আলোর ভেতর, গানের ভেতর। ভাবতে অবাক লাগে যে জীবন ছিল দোয়েল কোয়েল আর ঘাস ফড়িংয়ের, থরথর বেপথু সে প্রেমিক কবিকে কেন তুমি যেতে দিলে বিসর্পিল শহরের পাইথনি পথে? বিধ্বংসী যন্ত্রণার দানবীয় ট্রামের চাকা কেন তাকে থেতলে গেল? তুমি তার কোনো খবর নিলে না। বনলতা, তোমার সোনালি সন্নিকটে আমার এক বিনম্র জিজ্ঞাসা। নষ্ট শশা, পচা চালকুমড়া আর গলগণ্ডময় যান্ত্রিক সভ্যতার কুটিল মান্দাসে মৃত ইঁদুরের মতো মুখ গুঁজে যে প্রেমিক পড়ে রইল অবহেলায় আরোগ্য নিকেতনে, তুমি কেন তাকে এনে দারুচিনি দ্বীপের ভেতর পাখির নীড়ের মতো চোখ তুলে দুদণ্ড শান্তি দিলে না?
কেন তাকে বললে না, ঠিক আছে, কেউ না থাক, আমি তো আছি, এই দেখো আমি তো আছি। আমরা যারা তোমার প্রেমিক কবির কবিতা পড়ি কিংবা কিছু কিছু কবিতা লিখি, আমাদেরও তো জানতে ইচ্ছে করে, বড্ড বেশি বুঝতে ইচ্ছে করে। ভয়ঙ্কর ভয়াল নিদারুণ ঘূর্ণাবর্তে অনির্বচনীয় বেদনার বেনো জলে পাক খেতে খেতে তোমার পাখির নীড়ের মতো চোখ থেকে সেদিন যে জীবন চলে গেল, আকাশের ওপারে আকাশে, বাতাসের ওপারে বাতাসে, সেদিন দুফোঁটা চোখের জলে তুমি কি তাকে বলেছিলে, তুমি কি তাকে বলেছিলে বনলতা, ওইখানে যেও না কো তুমি? নাকি শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালের মতোই বিপন্ন বিস্ময় নিয়ে অবহেলায়, অনাদরে, একাকী অন্ধকারে দাঁড়িয়ে রইলে দূরে বনলতা, দাঁড়িয়ে রইলে দূরে।